স্নানের আগে সপ্তাহে দুদিন এইভাবে লাগাও কোলগেট। এতে ঘাড়ের জমে থাকা ময়লা দূর করবে, কালো দাগ থাকলে সেটা দূর করতে সাহায্য করবে। শুধু গলাতে না, তোমরা চাইলে হাতে পায়েও ব্যবহার করতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর শেয়ার করতে ভুলবে না। ও hello friends, welcome back to my channel. তোমরা দেখছো Era Beauty and Health channel আর আমি হচ্ছি ইরা। আর আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গলা ঘাড় কালো হয়ে যাওয়া দাগ দূর করবে কিভাবে, তারই একটি হোমমেড রেমেডি। ঘরের জিনিস দিয়েই কিভাবে খুব সহজে পুরনো জেদি কালো দাগ দূর করবে, সেখানে জমে থাকা ময়লা দূর করবে, তারই উপায় আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যাদের তোমাদের এরকম ঘাড়ের মধ্যে কালো দাগ রয়েছে, অনেক পুরনো কালো দাগ, সেটাকে দূর করতে চাইছো, বা কনুইয়ের মধ্যে কালো দাগ রয়েছে, বা হাঁটুর মধ্যে পুরনো জেদি কালো দাগ রয়েছে, বা পিগমেন্টেশন হয়ে গেছে সেই জায়গাতে অনেক বেশি, সেটাকে দূর করতে চাইছো, বা তোমাদের যদি সানট্যানের প্রবলেম হয়ে থাকে, সানট্যান হয়ে গিয়ে থাকে বডিতে, তাহলে সেখানেও কিন্তু এই রেমেডিটাকে ব্যবহার করতে পারবে। বন্ধুরা, আর দেরি না করে চলো তাড়াতাড়ি রেমেডি বানানো শুরু করা যাক। এই রেমেডিটা বানানোর জন্যই ফার্স্টে দেখো এখানে নিয়ে নিয়েছি একটা কাচের বাটি। আমি এখানে কাচের বাটি ইউজ করছি, তোমরা কিন্তু কাঁচ বা প্লাস্টিকের বাটি এখানে ব্যবহার করবে, কোনো রকম মেটেলের বাটি কিন্তু এখানে ইউজ করবে না, তাহলে কিন্তু রেজাল্ট ভালো দেখতে পাবে না। বাটি নেওয়া হয়ে গেলে তারপর ওটার মধ্যে নিয়ে নেবে কোলগেট। আমি এখানে দেখো কোলগেট যেটা আমরা ইউজ করি দাঁত মাজতে, সেটাই এখানে ব্যবহার করছি। সাদা কলগেট কিন্তু এখানে ব্যবহার করতে হবে। আমি একদম অল্প পরিমাণে কলগেট নিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে aloe vera gel. Aloe vera gel তোমরা যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারো। তোমাদের কাছে যদি অ্যালোভেরা জেল এই অ্যালোভেরা জেল না থাকে তাহলে তোমরা গাছের যে অ্যালোভেরা জেল কাঁচা হয় সেটাও ব্যবহার করতে পারো। অ্যালোভেরা জেল দেওয়া হয়ে গেলে তারপর এটার মধ্যে দিয়ে দিতে হবে খাবার সোডা। আমি এখানে দেখো খাবার সোডা ইউজ করছি একদম অল্প পরিমাণে। তারপর এটার মধ্যে দিয়ে দেবে হাফ কাটা লেবুর রস। হাফ লেবুর রস আমি এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর লেবুর রসটা দেওয়ার পর কিন্তু এই খোসাটাকে ফেলে দেবে না, এটাকে রেখে দেবে, এটা আমাদের পরে কাজে আসবে। তো সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে তারপর একসঙ্গে ভালো করে খুব সুন্দরভাবে মিশিয়ে নেবে। মেশালেই কিন্তু আমাদের এই রেমেডিটা রেডি হয়ে যাবে। আর বন্ধুরা বলে রাখি, এই রেমেডিটা কিন্তু শুধুমাত্র বডির মধ্যে লাগানোর জন্যই, এটা কিন্তু ফেসে লাগাবে না, এটা ফেসে লাগানোর কোনো রেমেডি না। এটা তোমাদের বডি পার্টে, মানে হচ্ছে তোমাদের হাঁটুতে, গলাতে, ঘাড়ে, বা তোমরা চাইলে আন্ডার আর্মসেও এটাকে ব্যবহার করতে পারো, কিন্তু ফেসে এটাকে একদমই ব্যবহার করবে না। আর এটা ব্যবহার করার আগে অবশ্যই একবার প্যাচ টেস্ট করে নেবে, যাতে তোমরা বুঝতে পারো এটা লাগালে কোনো রিয়াকশান হচ্ছে না, তারপরেই কিন্তু এই রেমেডিটাকে অ্যাপ্লাই করবে। দেখো কথা বলতে বলতে আমার কিন্তু এটা মেশানো হয়ে গেছে, আমাদের রেমেডি রেডি হয়ে গেছে।
এটা কিন্তু স্কিনে লাগানোর জন্য একদম রেডি। আমি আমার হাতে এটাকে লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা যে জায়গাতে লাগাতে চাইছো সেই জায়গাতে কিন্তু আগে ভালো করে ক্লিন করে নেবে, পরিষ্কার করে নেবে, তারপর কিন্তু এই রেমেডিটাকে সেখানে অ্যাপ্লাই করবে। তো দেখো আমি হাতে যেহেতু লাগাবো, আমার হাত কিন্তু একেবারে পুরোপুরি ক্লিন আছে। এরকম ক্লিন স্কিনের মধ্যেই কিন্তু লাগাতে হবে। আমি এখানে দেখো ব্রাশের সাহায্যে যতটুকু লাগাতে চাইছি ততটুকু আমি হাতে লাগিয়ে নিচ্ছি। হাতে লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরাও ঠিক এভাবে করে যে জায়গাতে তোমরা লাগাতে চাইছো এই রেমেডিটাকে সেই জায়গাতে লাগিয়ে নেবে খুব ভালো করে। এরকমভাবে ব্রাশ দিয়েও লাগাতে পারো, আবার তোমরা চাইলে হাত দিয়েও লাগাতে পারো। আর অবশ্যই কিন্তু এই রেমেডিটা ইউজ করবে স্নান করার আগে। আর এই রেমেডিটা ছেলে মেয়ে দুজনাই উভয়ই ব্যবহার করতে পারবে। বলে ব্রাশের সাহায্যে কিন্তু পুরো হাতে আমি লাগিয়ে ফেলেছি। এবার এটাকে আমি রেখে দেবো দশ মিনিট। আমি কিন্তু দশ মিনিট ঘড়ি ধরে রাখবো, এর বেশি কিন্তু রাখবো না। তোমরাও তাই করবে, দশ মিনিটই এটা লাগাবে। লাগানোর পর তারপর কিন্তু যে স্টেপ আমি বলবো সেটা ফলো করতে হবে। দেখো আমার কিন্তু দশ মিনিট হাতের মধ্যে এটা লাগানোর হয়ে গিয়েছে। এবার আমরা যে লেবুর খোসাটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে কিন্তু এবার এটাকে হালকা হালকা সার্কুলার মোশনে খুব ভালো করে মাসাজ করতে হবে। এই মাসাজটা করবে পাঁচ মিনিট। মাসাজটাও কিন্তু তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিট তোমাদের হাতে টাইম থাকলে খুব হালকা হাতে মাসাজটা করবে। এভাবে মাসাজ করলে কিন্তু আমাদের স্কিনকে ফেয়ার করতে সাহায্য করবে। আমাদের যে ধুলোবালি ডাস্টগুলো পুরনো জমে গিয়েছিল সেগুলোও কিন্তু দূর করতে সাহায্য করবে। পাঁচ মিনিট এভাবে করে মাসাজ করার পর তারপর নর্মাল জল দিয়ে হাতটাকে ধুয়ে ফেলবো। তোমরা যে জায়গাতে লাগাবে সেটাকে ওয়াশ করে ফেলবে নর্মাল জল দিয়ে। কোনো রকম সোপ বা কোনো রকমের কিন্তু গরম জল এখানে ইউজ করবে না, নর্মাল জল দিয়েই পরিষ্কার করার চেষ্টা করবে। তো এভাবে করে মাসাজ করার পরে কিন্তু দেখো আমি হাতটা কিন্তু ধুয়ে চলে এসেছি। হাতটা তোমরা দেখে নিজেরাই বুঝতে পারছো কত বেশি পরিষ্কার হয়েছে, ফর্সা হয়েছে, উজ্জ্বল হয়েছে। দাগ ছোপ কিন্তু কম করে দেবে এই রেমেডিটা ব্যবহার করলে। আর সঙ্গে কিন্তু স্কিনকে ফেয়ার করতে সাহায্য করবে। এরকমভাবে যদি সপ্তাহে দুদিন করে তোমরা স্নানের আগে কোলগেটের সঙ্গে এই তিনটি জিনিস মিশিয়ে লাগাও তাহলে কিন্তু তোমাদেরও স্কিন হয়ে যাবে এরকমই ফর্সা উজ্জ্বল। আর এই রেমেডিটা ইউজ করার পর কিন্তু অবশ্যই ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে, কারণ স্কিন ড্রাই হয়ে যায় এই রেমেডিটা ব্যবহার করার পর। তাই জন্য তোমরা কিন্তু বডি লোশন বা বডি অয়েল ইউজ করতে পারো। বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।